আজ পঞ্চসায়র শিক্ষা নিকেতনের পক্ষ থেকে আমরা এখানে সমবেত হয়েছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মদিনটি পালন করবার জন্য। বিশ্বপ্রেম এবং শান্তির উদ্গাতা, প্রকৃতির পূজারী, কাব্যে, সঙ্গীতে, চিত্রকলায় এক অবিস্মরণীয় ব্যক্তিত্ব, এক অবিস্মরণীয় আমাদের প্রাণপুরুষ, তার স্মৃতিতে আমাদের সকলের পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি অর্পণের জন্য আজকের এই অনুষ্ঠানের আয়োজন। এই অনুষ্ঠানে উপস্থিত সকলকে আন্তরিকভাবে
এই প্রজন্ম আমরা প্রকৃতির এই রুদ্ররূপকে উপলব্ধি করতে পারছি প্রতিনিয়ত, অথচ রুদ্রের এই প্রতাপকে প্রতিহত করবার সহনশীলতাটুকুও আমরা ক্রমশ হারিয়ে ফেলছি। সেই দায় আমাদেরই। আমাদের নগর সভ্যতায় ব্যক্তি স্বার্থে ঘটে চলা ক্রমাগত নির্মম বৃক্ষ নিধন, ক্ষণিক স্বস্তি ও কর্মবিমুখতাকে প্রশ্রয় দানকারী আলস্য আমাদের শরীর ও মনের শক্তিকে উত্তরোত্তর দুর্বল করে তুলেছে।
কিন্তু ভেবে দেখতে হবে, প্রকৃতির সাথে সংঘাতে কোনোভাবেই কি আমাদের পক্ষে জয়ী হওয়া সম্ভব? প্রকৃতির থেকে মুখ ফিরিয়ে থাকা আমরা আজ প্রকৃতির রোষানলে দগ্ধ। কবিকণ্ঠে তাই যথার্থ শুনি। যাহারা তোমার বিষাইছে বায়ু, নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো?
তার লেখনীতে কোথাও প্রকট, কোথাও বা প্রচ্ছন্নভাবে প্রকৃতি ধ্বংসের বিরুদ্ধে, প্রকৃতির উপর অবিচারের বিরুদ্ধে প্রতিবাদ ধ্বনিত হয়।
দাও ফিরে সে অরণ্য, লও এ নগর, লও যত লৌহ লোষ্ট্র কাষ্ঠ ও প্রস্তর। হে নবসভ্যতা, হে নিষ্ঠুর সর্বগ্রাসী, দাও সেই তপোবন পূর্ণ ছায়া রাশি।
গ্লানিহীন দিনগুলি, সেই সন্ধ্যা স্নান, সেই গোচারণ, সেই সান্ধ্য সামগান।
এবার ধান্যের মুষ্টি বলকর বসন, মগ্ন হয়ে আত্মমাঝে নিত্য আলোচন মহাতত্ত্বগুলি, পাষাণ পিঞ্জরে তব নাহি চাহি নিরাপদে রাজভোগ নব। চাই স্বাধীনতা, চাই বক্ষের বিস্তার, বক্ষে ফিরে পেতে চাই শক্তি আপনার। পরাণে স্পর্শিতে চাই ছিঁড়িয়া বন্ধ, অনন্ত এ জগতে হৃদয় স্পন্দ।
ঋষিকল্প রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী পালিত হচ্ছে। সেই কবি যার গলায় শিমুল গাছ ভালোবাসে, যার মুক্ত ধারায় এক রাজকুমার সাধারণ মানুষের সাথে যোগ দিয়ে রাজার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে প্রকৃতিকে বাঁচানোর উদ্দেশ্যে। শিলংয়ের পথে একটি বাতিল লোহা দিয়ে করবী গাছ ধ্বংস হতে দেখে যার হৃদয় ও লেখায় ফোটে রক্ত করবী, যার সৃষ্ট বালিকা চরিত্র সুধা কলা, তেঁতুল, কাঁঠালি ইত্যাদি গাছগাছালির সহচরী, যার সৃষ্ট সহজ পাঠ শিশু মনে প্রকৃতির ছবি ফোটায়। রবি ঠাকুরের নিসর্গ চিন্তাটির প্রেক্ষাপট একমাত্র প্রকৃতি।
তিনি তার ছিন্ন পত্রাবলীতে বলেছেন, ওই যে মস্ত পৃথিবীটা চুপ করে পড়ে রয়েছে, ওটাকে এমন ভালোবাসি, ওর এই গাছপালা, নদী, মাঠ, কোলাহল, নিস্তব্ধতা, সমস্তটা শুদ্ধ দুহাতে আঁকড়ে ধরতে ইচ্ছা করে।
ছায়া বীথি তলে এসো করো স্নান, নবধারা জলে এসো নিপবনে, ছায়া বীথি তলে দাও গুলিয়া, ঘন কালো কেশ করো দেব হেরি, বিমলিন বেশ কাজল নয়নে, যূথীমালা গলে এসো নিপবনে, ছায়া বীথি তলে এসো করো স্নান, নবধারা জলে এসো নিপবনে, ছায়া বীথি তলে।
ফিরে চল, ফিরে চল মাটির টানে, যে মাটি আঁচল পেতে চেয়ে আছে মুখের পানে।
প্রতি বছর রবি ঠাকুরের জন্মোৎসব কত সমারোহে পালিত হয় দিকে দিকে, অথচ তাকে নিজেদের মর্মে ধারণ করতে পারি, কর্মে স্মরণ করতে পারি, এমন চমৎকার আর হয় কই?
তাই আজ প্রকৃতির এই কঠিন দিনে দাঁড়িয়ে সত্যের পবিত্রতাকে সাক্ষী রেখে দৃঢ় হোক আমাদের সবুজায়নের অঙ্গীকার।
পরিবেশকে বৃক্ষদান করে যাব, যন্ত্র নির্ভর জীবনশৈলী উপেক্ষা করব, প্রকৃতিকে ভালোবাসবো।
আমাদের এই অঙ্গীকারই হোক তার জন্মদিনের উপহার।
উড়াও উড়াও হে প্রবল প্রাণ, ধুলিরে ধন্য করো, ধন্য করো, করুণার পুণ্যে ধন্য করো, করো হে প্রফুল্ল প্রাণ। মরু বিজয়ের কেতন উড়াও হে শূন্যে, উড়াও উড়াও হে প্রফুল্ল প্রাণ। ওই মাটির মর্মের গান কবে উঠিবে ধ্বনিয়া ধ্বনিয়া, মর্মর তব রবে।
মাধুরী ভরিবে ফুলে ফলে পল্লবে ফুলে ফলে। হে মোহন প্রাণ ধুলিরে ধন্য করো, ধন্য করো, করুণার ধন্যে ধন্য করো, করো হে মোহন প্রাণ। মরু বিজয়ের কেতন উড়াও হে শূন্যে, উড়াও, উড়াও হে প্রবল প্রাণ। পথিক বন্ধু ছায়ার আসন পাতি এসো, এসো শ্যাম সুন্দর। এসো বাতাসের অধীর খেলার সাথী, এসো, এসো বাতাসের অধীর খেলার সাথী, এসো ফোটাও নীলাম্বর। উষায় জাগাও শাখায় গানে আশা, সন্ধ্যায় আলো, আলো। নীরব গভীর ভাষা রচি দাও রাগে, সুপ্ত গীতের ভাষা রচি দাও। হে উদার প্রাণ ধুলিরে ধন্য করো, ধন্য করো, করুণার ধন্যে ধন্য করো, করো হে মোহন প্রাণ। মরু বিজয়ের কেতন উড়াও হে শূন্যে, উড়াও, উড়াও হে প্রবল প্রাণ।
এখনকার কবি লিখলেন, আততায়ী শতবর্ষ এসে একদিন মুছে দেবে সব অমরতা। সত্যি কি জেগেছিল ওই মনে এমন সংশয়? একবার বেরিয়ে এসে দেখে যাও, শুধু।
কতখানি মিথ্যে ছিল তোমার শেষে দিনের ভয়। জীবনের যত দুঃখ, যত শোক, যত পরাজয়, প্রিয় বিয়োগের যত নিদারুণ নিষ্ঠুর যন্ত্রণা, নিরাময় পেতে চেয়ে তোমাকেই মনে পড়ে আজও। ঋষিপোক্ত সূক্তগুলো ব্যর্থ হলে জোগাতে সান্ত্বনা অসম্ভব জানি, তবু দীক্ষা নিতে চেয়ে মনে মনে পায়ের ভূমিটি ছুঁয়ে বসি যার, সে যে আর কেউ নয়, তুমি। আজও দেখো গুপ্তধন অন্বেষণে তোমার দুয়ারে আসে মৃত্যুঞ্জয় পাগলের মতো, যত ঘুরে উঠে আসে মণিমুক্ত সম, তোমার প্রতিটি শব্দ ছুঁয়েছি তাদের যতবার। মতিরের মতো করে বেজে ওঠে তন্ত্রী হৃদয়ে আমার, অহংকারী হয়ে উঠি প্রতিদিন যে এই কথা, এই ধ্বনি আমাদের উত্তরাধিকার। কেন মিথ্যে সংশয় জেগেছিল কবি? দেখে যেও এসে শতবর্ষ পরে নয়, আজ থেকে আরো বহু সহস্র পেরিয়ে অন্যদের কাছে গিয়ে সেদিনের নতুন প্রভাতে দেখে যেও দক্ষিণের বারান্দায় বসে আছে নবীন যে নারী, গীতবিতানের প্রিয় পাতা খুলে উদাসীনী সমস্ত বিকেল। গোপন হৃদয়ে তার যত প্রেম, যত ব্যথা, যত উপহার, কে পাঠালো তাকে? যে কারো নয়, সবই যে তোমার। কোনখানে যাব? সবখানে যে পাতা তার চরণ।
বিশ্ববীণা তবে বিশ্বজন মোহিছে। স্থলে জলে নভতলে বনে উপবনে নদী নদে গিরি গুহা পারাবারে নিত্য জাগে ষোড়শ সঙ্গীত মধুরিমা, নিত্য নৃত্য রস ভঙ্গিমা। বসন্তে নব আনন্দ উৎসব নব। অতি মঞ্জুল অতি মঞ্জুল শুনি মঞ্জুল মঞ্জন কুঞ্জে শুনিবে শুনি মর্মর পল্লব গুঞ্জে বিকশিত জন পুষ্পবনে বিজনে মৃদু হিলোল বিলোল বিমল বিশাল সরোবর মাঝে পুলকিত সুললিত বাজে শ্যামল গান্ধার পরে অনিল সঞ্চারের ভিড়ে নদীতে সরোবরে উঠে ধ্বনি সর সর মর মর। কত দিকে কত বাণী, নব নব কত ভাষা, ঝড় ঝড় রসধারা। বিশ্ববীণা তবে বিশ্বজন মোহিছে। আষাঢ়ে নব আনন্দ উৎসব নব। অতি গম্ভীর অতি গম্ভীর নীলয় অম্বরে অম্বর বাজে যেন দেব প্রলয়ঙ্করী শঙ্করী নাচে করে গর্জন নির্ঝরিণী সঘনে হেন মুগ্ধ ভয়াল বিশাল নিরাল বিরল তমাল বিতানে উঠে রব ভৈরব টানে পবন মল্লার গীত গাহিছে আধার রাতে। উন্মাদিনী সুদামিনী রঙ্গ ভরে নৃত্য করে অম্বর তলে। দিকে দিকে কত বাণী, নব নব কত ভাষা, ঝরো ঝরো রসধারা। বিশ্ববীণা রবে বিশ্বজন মোহিছে। অতি নির্মল, অতি নির্মল, অতি নির্মল উজ্জ্বল সাজে ভুবনে। নব শারদ লক্ষ্মী বিরাজে, নব ইন্দুলেখা আলোকে ঝলকে, অতি নির্মল হাস বিভাস বিকাশ আকাশ নীলাম্বুজ মাঝে। শ্বেত ভুজে শ্বেত বীণা বাজে, উঠিছে আলাপ মৃদু মধুর বেহাগ তানে। চন্দ্র পরে উল্লসিত ফুল্লবনে ঝিল্লি রবে তন্দ্রাদিনী। দিকে দিকে কত বাণী, নব নব কত ভাষা, ঝরো ঝরো রসধারা। বিশ্ববীণা রবে বিশ্বজন মোহিছে। স্থলে জলে নভতলে বনে উপবনে নদী নদে গিরি গুহা পারাবারে নিত্য জাগে সরস সঙ্গীত মধুরিমা, নিত্য নৃত্য রস ভঙ্গিমা।